কেউ যদি ফ্রি আছেন আমার লাইভ জয়েন করুন। বহুত দিন পরে লাইভ হইলাম, একটু গানের আড্ডা দেন। রঙ্গরসের দিন ছিল মোর একদিন, বারো ঘন্টা সময় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। আমার শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরের চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। এখন পাইকা গেল মাথার চুল, কথা কইতে পরে ভুল। আজিজুল ভাই আসসালামু আলাইকুম, কও কি খবর সবর? কথা কইতে পরে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পরে ভুল। এই তো চলে যাওয়ার ডাক আসিল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল মোর একদিন, রঙ্গরসের দিন ছিল মোর একদিন, ভর ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। খেলা খেলা ভাই লাইভ আইসো, কমেন্টস করো। কেউ যদি গানের রিকোয়েস্ট থাকে কও, অসুবিধা নাই, আমি গাওয়ার চেষ্টা করবাম।
আরে শিল্পী জীবনের কি মূল্য আছে, সারা জনম গান গাইল হাজার টাকা মান পাইল, সারা জনম গান গাইল হাজার টাকা মান পাইল, অন্ত ফুরাইয়া গেলে কেউ না জিজ্ঞাসে, শিল্পী জীবনের কি মূল্য আছে। তারেক হাসান কেমন আছো ভাই? ভালো আছি, তুমি কিরম আছো কও? আমি হাসির গানে লোক হাসাই, কাদাই দুঃখের গানে, হাসির গানে লোক হাসাই, কাদাই দুঃখের গানে, কেহ যদি আদর করে, কেহ যদি আদর করে, সকল দুঃখ যাই রে বলে, সকল দুঃখ যাই বলে, শিল্পী জীবনের কি মূল্য আছে, শিল্পী জীবনের কি মূল্য আছে। কেলা কেলা আইসো ভাই, কমেন্টস করো, অন্তত আমি নামটা জানবাম কেলা কেলা আইসো। আর যদি নতুন কেউ আয়াত হও লাইভটা শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্টস করো, গানের রিকোয়েস্ট থাকলে কও আমি গান গায়াম, গাইবার চেষ্টা করবাম। আরে আমি দেশ সারিলাম, ঘর সারিলাম বন্ধুর ছলনাতে পড়িয়া, আরে আমি দেশ সারিলাম, ঘর সারিলাম বন্ধুর ছলনাতে পড়িয়া, আকুল মান হারাইলাম, পাগল হইলাম সোনা বন্ধুর লাগি।
পাগল হইলাম সোনা বন্ধুর লাগি। ভাই কমেন্টস করো, খেলা খেলা আইছো, খেলা কই থেকে দেখতেছো এটা কও। গানের জগতে আমি অচিনা বুলবুল, গানের জগতে আমি অচিনা বুলবুল। বন্ধু আকে ভালোবেসে, বন্ধু আকে ভালোবেসে করেছি মহাভুল। গানের জগতে আমি অচিনা বুলবুল, গানের জগতে আমি অচিনা বুলবুল। মা বাবার চরণ দেখো সকলেরই মূল, মা বাবার চরণ দেখো ধরো সকল পাবে মূল। ও সুপার সং, thank you. মা বাবার চরণ ধর পাবে দুনুকুল, সন্তানের জন্য সেইটা হবে মহামূল। গানের জগতে আমি অচিনা বুলবুল, গানের জগতে আমি অচিনা বুলবুল। বন্ধু আকে ভালোবেসে করেছি মহাভুল, গানের জগতে আমি অচিনা বুলবুল। এই ভুল ভুল কেন্দে বলে মা বাবারই চরণ তলে, পাবে সেইখানে তোমরা নবী ও রাসূল। এই ভুল ভুলে কেন্দে বলে মা বাবার সেবা করলে, সেইখানে পাবে তোমরা নবী ও রাসূল। নবী রাসূল পাইলে সুখী হবে এই সংসারে, নবী ও রাসূল পাইলে সুখী হবে আখেরাতে, সেইখানেতে হিসাব দিতে হইবে না তোমার ভুল। গানের জগতে আমি অসিনা বুলবুল, গানের জগতে আমি অচিনা বুলবুল। আমার লাইফটাকে সবাই ভালো কম বাসবে এই কারণে, মানে সত্য বড় তিতা, সত্য কথা বলতে সাহস লাগে এবং সত্য কথাটা সবার কাছে তিতাই লাগে। ও তোমার দিন গেলে দিন পাইবা না রে, দিন গেলে দিন পাইবা না রে, বাটাই যদি লই জৈবন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগলা মন। ও মাওলার পীড়িতের নাই পাঞ্জি পুঁথি, নাই পীড়িতের বেদ বিধান। সময় হলে প্রলয় সুতায় আপনা হইতে মারে টান। খেলা খেলা আইসো ভাই, কমেন্টস করো, খেলা কোন জায়গা থেকে দেখতেছো? মাওলার পীড়িতের নাই পাঞ্জি পুঁথি, নাই পীড়িতের বেদ বিধান। সময় হলে প্রলয় সুতায় আপনা হইতে মারে টান। যার যেইভাবে মন মই যাচ্ছে যার যেইভাবে। ভাই স্টিকার পাঠায় না কেউ, লাইক করো, স্টিকারটা থাকে না, লাইক করো, লাইকটা থাকবো। যার যেইভাবে মন মই যাচ্ছে ওইভাবে সাধন ভজন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগলা মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগলা মন।
আরে এই পার থেকে ওই পার যেদিন নাও ভাইয়া যায় সব জনা, এপার থেকে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না। লাখে লাখে ঘূর্ণি পাকে লাখে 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 ঘূর্ণি পাকে কত জনার হয় মরণ, থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগলা মন, থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগলা মন। সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন, করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ডোল। প্রেম করে বাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে শুনি দেখো পীড়িতের কলঙ্কের ডোল। দিতে গিয়া প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়া প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেজন, করছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। পীড়িত পীড়িত সবাই বলে পীড়িত সামান্য না, পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, জগতে অলঙ্কার করে দুঃখের বোঝা বাইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, কলঙ্কর অলঙ্কার করে দুঃখের বোঝা বাইতে হয়। প্রেম হইল হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। প্রেম হইলে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেই জন, করছে যে জন জানে সেই জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে বাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে শুনি দেখো পীড়িতের কলঙ্কের ডোল। প্রেম করে বাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীড়িতের কলঙ্কের ডোল। দিতে গিয়া প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়া প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেইজন। ভাই কেলা কেলা কইতিকা দেখতেছো যে ইয়া চলাইব, কমেন্টস করো, লাইক কমেন্টস করো। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। কেউ যদি গানের রিকোয়েস্ট থাকে রিকোয়েস্ট করো, অসুবিধা নাই, আমি গান গাওয়ার চেষ্টা করবাম। আর কেডা কইতিকা কইতিকা দেখতেছো আমারে কও, কমেন্টস করো, আমি বুঝবাম, অন্তত নামটা বুঝবাম কেলা কইতিকা কইতেছো।
পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খাই না দানা হাত বসিয়া পাখি উড়াল দিছে রে। পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খাই না দানা হাত বসিয়া পাখি উড়াল দিছে রে। ও পাখি রে খেলা খেলা সবাই কমেন্টস করো। আমার সোনার ময়না পাখি কোন দেশেতে যাইলি উইরা রে, দিয়া মুরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। আরে সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, আরে সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি। আরে সাজক ফুলের বসন নিয়ারে ও পাখি রে, সাজক ফুলের বসন নিয়ারে অঙ্গে দিছি মাখি রে আমার সোনার ময়না পাখি।
আমার সোনার ময়না পাখি। খেলা খেলা আসো ভাই, লাইভ কমেন্টস করো ভাই, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। মন মাঝি তুই বড়ই পাজি, টানা নানাই মারলি বাজি। মন মাঝি তুই বড়ই পাজি। খেলা খেলা আসো, কমেন্টস করো ভাই, রিকোয়েস্ট করতেছি আমি, তোমরা কমেন্টসের আশা আমি বলেছি উত্তর দিবার লাগিয়া। আর গানের রিকোয়েস্ট থাকলেও কইবার হওয়া অসুবিধা নাই, আমি গান গাওয়ার চেষ্টা করবাম। হিন্দি বাংলা আসামি যে কোনো রিকোয়েস্ট করবার হওয়া অসুবিধা নাই। আমার মনে পড়ে যা রে, বলিতে পারি না তোরে, মনে পড়ে যায় রে, বলিতে পারি না বন্ধুরে। Welcome to my live. कौन कौन है मेरे लाइव में कमेंट्स करो। আরে গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। গান গায় আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান সারা, গান সারা। আর কিছু চাই না মনে গান সারা।
কমেন্টস করো, কেলা কেলা আছো। ওই আমার দুঃখে দুঃখে জীবন গেল, সুখ পাবো আর কবে রে নাইয়া, নাইয়া বেলা যাই ডুবিয়া। ভাই কমেন্টস না করলে আমি যাইম গা লাইভের থেকে, এলা এলা ভাল লাগতেছে না, এলা এলা বোরিং বোরিং লাগতেছে। কমেন্টস করো, কেলা কেলা আইসো লাইভ, কেলা কেলা আসো। সো তবে যাই হোক, আজকের জন্য লাইভটা এতটুকুই শেষ করবো আশা করছি। তো আজকাল লেগে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো কেলা কেলা দেখছুন, আর যারা যারা সামনে দেখবেন সবারই ধন্যবাদ। আমি অদম গুনাগার গুনাগারের পক্ষের থেকে। তো আজকাল লাগিয়া শুভরাত্রি and good night, sweet dreams. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।